আজকে একই সাথে তিনটি রান্নার রেসিপি দেখাবো। আর এই তিনটি রান্নার রেসিপি আমি আপনাদেরকে 5 মিনিট বা তার একটু বেশি সময়ের ভিতরে দেখানোর চেষ্টা করছি। কিন্তু তাই বলে কি রান্না করতে বা ভিডিও এডিটিং করতে বা ভয়েস দিতে আমার মাত্র 5 মিনিট সময় লেগেছে? কখনোই না। যখন আমরা কোনো রান্নার ভিডিও করি তখন কিন্তু নর্মাল রান্নার তুলনায় সেই রান্নার ভিডিওগুলো করতে অনেক বেশি সময় লেগে যায়। কারণ নর্মালি যখন আমরা ভিডিওতে দেখাই আমাদের কিন্তু সব কিছু সাজিয়ে আপনাদেরকে দেখাতে হয়, এটা করতে কিন্তু অনেকটা টাইম লেগে যায়। কিন্তু আমরা যখন বাসায় সাধারণ খাবার দাবার খেয়ে থাকি তখন কিন্তু আমরা অনেক সময় যে পাতিল থেকেই খাবার নিয়ে খেয়ে ফেলি, তাই নয় কি? কিন্তু ভিডিও করলে কিন্তু সব কিছু গুছিয়ে তারপরে দেখাতে হয়, এটা করতে অনেকটা সময় লেগে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে ভিডিওর শুরুতে আমি অনেক কথা বলে ফেলেছি এবং তখন আপনারা দেখতে পেরেছেন যে আমি আজকে আসলে কি কি রান্না করব। আমি পাবদা মাছ রান্না করব, তারপরে হলো কচুর মুখী ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করব এবং বড় চিংড়ি মাছ ভুনা করব। আমি পাবদা মাছগুলো হলুদ, লবণ এবং মরিচের গুঁড়ো দিয়ে মেখে তারপরে ভাজতে দিয়ে দিয়েছি এবং তার পাশে অন্য আর একটা চুলোয় আমি কচুরমুখী রান্না করার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ 1 মিনিট ভাজা হওয়ার পরে আমি এখানে ছোট ছোট যে চিংড়ি মাছগুলো ছিল সেগুলোও আমি দিয়ে 2 থেকে 2.5 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপরে এখানে সামান্য রসুন বাটা এবং পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, দিয়ে আরও 1 মিনিটের মতো ভেজে নেব। এরপরে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিলাম এবং তারপরে আমি লবণ এবং পানি দিয়ে দিব, নাহলে মশলাটা পুড়ে যাবে। আর এই মশলাটা আমি দুইবার কষিয়ে নিব। ভিডিওতে হয়তো বা দুইবার দেখানো হবে না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। লবণও দিয়ে দিলাম, লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মশলা কষানো পর্যন্ত অপেক্ষা করব। এ পাশে কিন্তু মাছের এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি একটু উল্টিয়ে দিলাম মাছগুলোকে। মাছগুলো উল্টানো হয়ে গেলে আমি আবার মশলা কষানোটা দেখতে চলে যাব। মাছগুলো উল্টানো মোটামুটি হয়ে গিয়েছে, এখানে কিন্তু মশলাটাও কষানো হয়ে গিয়েছে। মশলা কিন্তু আমি দুইবার কষিয়ে নিয়েছি। এখন রান্না করার জন্য ঝোলের পানিটা দিয়ে দিলাম একসাথে, 2 মগ পানি দিয়ে দিয়েছি আমি এবং পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। মাছগুলো আমি আবারও উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো একটু মচমচে করেই ভেজে নেব, এটা কিন্তু রান্না করব না, ভাজাই খাবো আমরা। আর এখানে পানিটা বলক এসে গিয়েছে, তারপরে আমি কচুরমুখিগুলো দিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাছগুলোও কিন্তু ভাজা হয়ে গিয়েছে, মাছগুলো আমি একটা প্লেটে তুলে নিলাম। এরপরে পাবদা মাছ ভাজা যে তেল রয়েছে এই তেলেই কিন্তু আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। আমি রান্নার সময় অনেক চেষ্টা করি যাতে অপচয়টা একটু কম হয়। চিংড়ি মাছগুলো আমি ছড়িয়ে দিয়েছি, এক পাশ ভাজা হয়ে গেলে আমি অপর পাশও উল্টিয়ে দিব। আমি অপর পাশও উল্টিয়ে দিচ্ছি। আর এখন দেখে নিব যে কচুরমুখিটার কী অবস্থা। প্রায় 15 মিনিটের মতো কচুরমুখী কিন্তু রান্না হয়ে গিয়েছে। একটু নেড়ে চেড়ে নিলাম আমি এখানে। আর এই পাশে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিলাম।
এরপরে চিংড়ি মাছ ভুনা করে নেওয়ার জন্য আমি সামান্য তেল দিয়ে তাতে পেঁয়াজ দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। এপাশে কচুরমুখী রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখানে আমি একটু ধনেপাতা ছিটিয়ে দিব এবং তারপরে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দেব। তারপরে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং লাস্টের দিকে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। কচুরমুখিতে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এটা রান্না অলমোস্ট হয়ে গিয়েছে। এখন চিংড়ি মাছ ভুনা করে নেওয়ার পালা। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এতে বাটা মশলা দিয়ে দেব। পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটা হাফ চামচ করে দিয়ে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপরে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং লাস্টে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি 30 সেকেন্ডের মতো আমি এই মশলাটাকে ভেজে নিব এবং তারপরে মশলা কষানোর জন্য আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে এবং মশলাটা কিন্তু অবশ্যই দুইবার কষিয়ে নিতে হবে। আমার কাছে মনে হয় মশলা দুইবার কষিয়ে নিলে যে কোনো খাবারের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। মশলা কষানো হয়ে গিয়েছে, আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দেবো, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিতে বলক চলে এসেছে, এখন আমি এতে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট পরে আমি আবারও ফেরত আসবো। 5 মিনিট পরে আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম এবং এরপরে আমি জিরা এবং গরম মশলার গুঁড়া দিয়ে দেব। জিরা গরম মশলার গুঁড়ো একটু ছিটিয়ে দিয়ে তারপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় 5-7 মিনিট রান্না করে নিয়েছিলাম। মোটামুটি রান্না কমপ্লিট, এখন পরিবেশন করে নেওয়ার পালা। একেবারে ভুনা ভুনা করে ফেলেছি। যাই হোক, সব রান্নাগুলো কমপ্লিট হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনাদের আজকের রান্নার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কারা কারা কচুরমুখী চিংড়ি মাছ এবং পাবদা মাছ ভাজা খেতে পছন্দ করেন তাও জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।